আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। মিরেরগাঁও দক্ষিণ পাড়া নতুন জামে মসজিদ একুশ নং ওয়ার্ড গাজীপুর। মসজিদের আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, অসাধারণ একটি ভিউ মাশাআল্লাহ। এগুলা খামার, এখন ধান ক্ষেত হচ্ছে, পাশেই মসজিদটি অবস্থিত। খুবই সুন্দর একটি মসজিদ। মসজিদের আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। বর্ষাকালে এইসব জায়গা পানিতে ভরে যায় এবং খুবই সুন্দর একটি ভিউ মসজিদ থেকে, অসাধারণ। এটি মসজিদ ওয়াশরুম, এটি মসজিদের বারান্দা। আমরা আপনাদেরকে নতুন নতুন মসজিদ দেখাইতে ইচ্ছুক, কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এটি মসজিদের ভিতরে দেখেন, মসজিদ ফুল মসজিদ টাইলস করা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি মসজিদ। মসজিদটি একতলা বিল্ডিং করা, ছাদ ফিটানো। মসজিদের আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, গ্রামীণ পরিবেশ। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গ্রামীণ পরিবেশটা দেখাইতে আমাদের বেশি ভালো লাগে। মসজিদ থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়। মুসল্লিরা যখন বের হয় আশেপাশের দৃশ্যটা অসাধারণ লাগে। সবাই আমার মসজিদের ভিডিও দেখবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।